আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মুন্সীগঞ্জ-১ আসনে বিএনপির মনোনীত ধানের শীষের এমপি প্রার্থী শেখ মোহাম্মদ আব্দুল্লাহ নির্বাচনী উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সোমবার বাদ আসর শ্রীনগর উপজেলার দেউলভোগ সবুজহাটি গ্রামে সাবেক ব্যাংকার এস এ খালেকের নিজ বাড়িতে বিএনপির আয়োজনে এ নির্বাচনে উঠান বৈঠক শেষে একটি নির্বাচনী মিছিল বের করে দয়হাটা, নাপিতবাড়ি, কানাইনগর, মুন্সিরহাটি, আরধিপাড়া হয়ে পুনরায় দেউলভোগে এসে শেষ হয়। শ্রীনগর ইউনিয়ন বিএনপির সভাপতি আশরাফ হোসেন মিলনের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সীগঞ্জ-১ আসনে বিএনপির মনোনীত ধানের শীষের এমপি প্রার্থী শেখ মোহাম্মদ আব্দুল্লাহ। ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক নুর ইসলাম ব্যাপারীর সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সিদ্দিকুর রহমান মিলন, সাংগঠনিক সম্পাদক ফারুক মোড়ল, যুব দলের সদস্য সচিব মামুনুর রশিদ মামুন, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ফয়সাল আহমেদ রনি, ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আহসানুল্লাহ, সাংগঠনিক সম্পাদক জহিরুল ইসলাম জহির। এছাড়া উপস্থিত ছিলেন বিএনপির নেতা মনসুর আলী বাদল, দিলু মোড়ল, মিন্টু শেখ, ইউসুফ মীর, রাজু শেখ, মনির মীর, বরকতুল্লাহ, মনির হোসেন, স্বেচ্ছাসেবক দলের নেতা সোহেল মাহমুদ, মেহেদি হাসান জেকি সহ বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh.